নমস্কার, the Nation's টক নিউজে আপনাদের স্বাগত জানাই। তমলুকে সিপিআইএমের দেওয়াল লিখনে রাতের অন্ধকারে কাদা লেপটে দিলেন অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা। এদিন এলাকার সিপিআইএমের প্রার্থী সায়ন ব্যানার্জিকে দেখা যায় দেওয়াল লিখনের উপর লেপটে যাওয়া কাদা মুছতে। তিনি অভিযোগ করেন, বিপক্ষ দলের লোকেরা তাদের দলীয় পতাকা খুলে দিচ্ছেন বিভিন্ন জায়গায়, সাথে দেওয়াল লিখনে কাদা লেপটে দিচ্ছেন। আসুন দেখে নেব ঠিক কী ঘটেছে।
আর বেশি কাদু মেরেছে। আরে কত হয়েছে শেষমেশ, কি হয়েছে কথা বলো। না, 10-এর কম আমি পারবো না, 10-এর কম পারবো না।
একটা শূন্য পাওয়া দলকে আজ ভয় করতে হচ্ছে, কোথাও পতাকা খুলে ফেলে দিতে হচ্ছে, কোথাও দেওয়ালে এসে কাদা লেপে দিয়ে চলে যেতে হচ্ছে। হারলে কপালে দুঃখ নাচছে এদের, কেউ ঠেকাবে না।
সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে দেওয়াল লিখন ছিল। সেই দেওয়াল লিখন কেউ বা কারা রাতের অন্ধকারে কাদা ঘষে দিয়েছে, তাই তিনি নিজে তিনার নাম লেখা দেওয়ালটিকে আবার পুনরায় পরিষ্কার করছেন।
আপনারা দেখলেন ঠিক কী অভিযোগ করলেন তমলুকের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। আপনার কি মতামত জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।